হেনাকে তো আর পাওয়া হলো না, কিন্তু প্রশংসা তো পাচ্ছেন। কার কথা বলছে অবশ্যই বুঝতে পারছেন, বাপ্পারাজের কথা। যাই হোক, আসি মূল কথায়। bapparaj বলেন, আমি ক্যামেরার মানুষ, ক্যামেরার সামনে থাকতেই পছন্দ করি, ক্যামেরার পিছনে থাকতে খুব কষ্ট হয় আমার। সব সময় আমার কানে বাজতে থাকে লাইট, ক্যামেরা, অ্যাকশন। এসব শুনতেই যেন আমি অভ্যস্ত। কিছুদিন আগে একজন স্ক্রিপ্ট রাইটার আমাকে একটা স্ক্রিপ্ট দেয় একটা মুভি করার জন্য, এবং আমি সেটা পড়ে দেখি কোন একটি জায়গায় আমার বেড সিন রয়েছে, অর্থাৎ আমাকে বিছানায় একটি দৃশ্য করতে হবে। তখন আমি প্রায় এক পর্যায়ে রেগে গিয়েই বললাম, আরে বেটা, আগে গিয়ে দেখে আয় আমি কী ধরনের ছবি করেছি, কখনও কি এরকম দৃশ্যে আমি কাজ করেছি, এসব স্ক্রিপ্ট তোমরা আমার কাছে নিয়ে আসো। অবশ্যই আমার সিনেমাগুলো তোদের দেখা উচিত যে কোন সিনেমায় আমি কাজ করেছি এবং আমার অভিনয় কী ছিল। এই বয়সে এসে আমি এই বেড সিন করব। তিনি আরও জানান যে আমি ওটিটিতে কাজ করার জন্য অনেক অফার পেয়েছি এবং সে কাজগুলো অনেক ভালো ভালো মানের ছিল এবং সেখানে কাজ করলে অনেক হাইপ হতো, তবুও আমি সেটা করিনি এবং সেটা রিজেক্ট করে দিয়েছি। কারণ একটাই, সেখানে ছিল বেড সিন, অর্থাৎ আমাকে এই বয়সে এসে ওটিটিতে কাজ করতে হবে এবং সেটা বিছানার কোনো দৃশ্য নিয়ে। আমার ফ্যামিলি, আমার সন্তান সন্ততি সব কিছুই আছে, সেখানে আমি কিভাবে এই সময় এসে এই পর্যায়ে এসে আমি এই বেড সিন বেড সিন করব, যেটা আমার যৌবন সময় যখন আমি অনেক ভালো ভালো সিনেমা করেছি তখনও কিন্তু আমি এরকম বেড সিনে কোনো কিছুর অভিনয় করিনি, আর এখন তো দূরের কথা। এসব শোনার পর হেনার ভক্তরা বলি, বাপ্পারাজের ভক্তরা বলি, আর অন্য সবার ভক্তরাই বলি, এখন তো সবাই এক। যাই হোক, সবাই কিন্তু বাপ্পারাজের প্রশংসা করছে, আমরাও প্রশংসা করছি, কারণ bapparaj যে পরিচয়টা দিয়েছেন সেটা একটা শিল্পীর পরিচয়। এই অশ্লীলতার বিরুদ্ধে কিন্তু আমাদের সকলেরই রুখে দাঁড়ানো উচিত। যাই হোক, তার কিন্তু এই কথাটা, এই কাজটা বেশ ভালোই লেগেছে আমাদের। এখন সামনের দিনগুলো তিনি কীভাবে পার করেন সেটাই দেখার বিষয়। তবে আমরা চাচ্ছি bapparaj ভাইকে একটা নতুন কোনো বিষয়ে আমাদের সবার সামনে নিয়ে আসুক কেউ, কারণ এই মুহূর্তে তিনি একজন ভাইরাল ব্যক্তি, আর ভাইরাল ব্যক্তিকে কাজে লাগা কাজে লাগালেও সেটা ভাইরাল কিছু এনে দিবে। তো সব কিছুর বিবেচনায় বাপ্পারাজকে আমরা নতুন কোনো কাজের জন্য দেখতে পারি, সে অপেক্ষায় থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।